শুক্রিয়া আদায় করতে চাই আলহামদুলিল্লাহ। ইফতিকার ভাই, খুশদিল ভাই, এদের সাথে কথা হয়েছিল। ফ্যামিলি মেম্বারের কারোর সাথে কথা হয় না, যেহেতু একটু আগেই জানতে পারছি।
একদম তাজা তাজা পিএসএল এ খানিকক্ষণ আগেই দল পেয়েছেন নাহিদ রানা, শুনবো তার থেকে এই দল পাওয়ার এক্সপিরিয়েন্স। নাহিদ রানা, প্রথমবার কোনো বিদেশি লিগে দল পাওয়া, কতটা খুশি?
সর্বপ্রথম বলা শুক্রিয়া আদায় করতে চাই আলহামদুলিল্লাহ। এই আমার ধরুন ফার্স্ট যে কোনো বিদেশি লিগে টিম পাইছি, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
তো টিমমেটরা খুনসুটি বা ফ্যামিলি মেম্বার কারোর সঙ্গে কথা হয়েছে কিনা?
না, ফ্যামিলি মেম্বারের কারোর সাথে কথা হয় না, যেহেতু একটু আগেই জানতে পারছি যে পিএসএল টিম পাইছি, তো টিম মেম্বাররা সবাই কংগ্রাচুলেশন জানাতেছে, ভালো লাগতেছে।
তো এটা নিশ্চয়ই একটা খুশির ব্যাপার সব মিলিয়ে যে আগের আগের বছরটা আপনার খুব ভালো কেটেছে, অনেক বেশি পরিশ্রম করেছেন, তার জন্যই তো দল পাওয়া। তো এর আগে পরে পাকিস্তানি কোনো ক্রিকেটারের সঙ্গে পিএসএলটা নিয়ে কথা হয়েছে কিনা?
হ্যাঁ, টেস্ট সিরিজ শেষে হচ্ছে শান মাকসুদ ভাইয়ের সাথে কথা হয়েছিল, তারপরে এইখানে ইফতিকার ভাই, খুশদিল ভাই, এদের সাথে কথা হয়েছিল। তো লাস্টে হচ্ছে আপনার বাবর আজম ভাই টিমে পিক করছে।
তো আমি দেখেছিলাম যে ভালো বলের পর বাবর আজম এসে আপনার প্রশংসা করেছিল, তো বাবর আজমের সঙ্গে পিএসএলটা নিয়ে কথা হয়েছে কিনা?
না, পিএসএল নিয়ে বাবর আজম ভাইয়ের সাথে কোনো কথা হয় নাই, জাস্ট নর্মাল যে এরকম মাঠে কথা হয় সেরকম, তাছাড়া এইগুলো নিয়ে কোনো কথা হয় নাই।
আর টেস্টে তাকে এর আগে দুবার আউট করেছেন, খুব সম্ভবত ভালো বল করেছেন পাকিস্তানে। তো এখন মনে হচ্ছে কিনা যে পাকিস্তানটাও মাতানো যাবে নিজের গতি দিয়ে, কতটা আত্মবিশ্বাসী আর কতটা খুশি?
আসলে এতদূর ভাবতেছি না, এখন বর্তমান ভাবতেছি বিপিএল সামনে, এই বিপিএলটা নিয়ে ভাবতেছি, তারপরে বিপিএলটা শেষ হলো অন্য কিছু না ভাববো।
Thank you so much, সামনের জন্য অনেক বেশি শুভকামনা। নাহিদ রানা ছিলেন টি স্পোর্টসের সঙ্গে। পিএসএল এ দল পাওয়া নিয়ে দারুণ খুশি এই বোলার, টিমমেটরাও খুনসুটি করছেন, নিশ্চয়ই নাহিদ রানা দল পাওয়াতে খুশি আপনারাও। তবে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, নাহিদ রানাকে জানতে হবে কখন তাকে খেলতে হবে, কখন তাকে থামতে হবে, কখন তাকে বিশ্রামে যেতে হবে। কেননা বাংলাদেশ ক্রিকেটের অনেক বড় অ্যাসেট একজন নাহিদ রানা, যেটা আদতে বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কেননা এমন রেয়ার সম্পদ বাংলাদেশে খুব বেশি দেখা যায় না, যিনি দারুণ গতিতে বল করেন, ঘন্টায় প্রায় একশো পঁয়তাল্লিশ থেকে দেড়শো কিলোমিটারের বেশি ঘন্টায় গতিতে বল করতে পারেন। তার আগে পাকিস্তানের তিনি টেস্ট সিরিজটা খেলেছেন, খুব ভালো বোলিংটা করেছেন, বাংলাদেশও সিরিজটা জিতেছিল। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, নাহিদ রানা পিএসএলটা যদি খেলতে পারেন, নিশ্চয়ই পিএসএল মাতিয়ে তিনি হয়তো সামনে আরও অনেকগুলো টি টোয়েন্টি লিগের দরজা ওপেন করে ফেলবেন, যেটা আদতে খুব অনেকটাই গুরুত্বপূর্ণ এই পেসারের জন্য। নিশ্চয়ই তিনি ভালো ক্রিকেট খেলে পিএসএল মাতাবেন, তবে তার আগে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, বাংলাদেশের জার্সিতে মাতানো। কেননা বাংলাদেশের হয়ে যদি একজন নাহিদ রানা ভালো করেন, তাতেই তো লাভ বাংলাদেশ ক্রিকেটের, নাকি? Rifat Emil, T Sports, Sylhet.
Bangladesh Premier League দুই হাজার পঁচিশ, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন টি স্পোর্টস নেটওয়ার্কে।